সো গাইস চলে আসলাম আবার নিউ ব্লগ আমরা শেষ করলাম, পরবর্তী ভিডিওটা আমরা আসছি আবার। ওই পাড়টা হয়ে গেল, এবার এই পাড়টা শুরু করে, বুঝলি তো? তাহলে ব্যাপারটা হচ্ছে এই পাড়ায় কোনো অশৃঙ্খলা করবি না, আর ব্যাপারটা হচ্ছে সবাইকে ভদ্রভাবে কথা বলবি, আর চট করে কেউ রেগে যাবি না, বুঝলি তো? ব্যাপারটা হচ্ছে রেগে গেলে আমাদের ক্ষতি। আর এদিকে কোন পাড়ায় ঢুকবো আগে বল?
আগে এই ব্যাকেই চলা যায়।
চলেন এই সাইডেই যাবেন না?
তাহলে এই ব্যাকেই চ, আগের দিকে আসি, এই ব্যাকে
কোন ব্যাগে? এই ব্যাগে তো চলেন,
হ্যাঁ তাই চলেন, কোনো
চ।
কোনো ব্যাপার নেই।
অসুবিধা নেই কাকা।
হুম, এধারে তো যাবে বলছে, যাবেন তো?
হ্যাঁ এইদিকেই চ।
চলেন কাকা,
তাহলে এইবারে ঢুকছি, বুঝলি তো প্রথম?
এই বাড়িটা চলেন।
হ্যাঁ, যেন কিছু করবি না, বুঝলি তো?
চলেন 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 চলেন।
এসব ভদ্র
সব ভদ্র হয়ে থাকবি ঢুকি।
না না কিছু করবো না।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে আছেন থাকেন, একটু ভোটে জয়যুক্ত করুন। বাড়িতে আছেন বৌদিরা, একটু জয়যুক্ত করুন ভোটে। এই বাঁশ চিহ্নে ভোট দিতে এসছি আমরা। ভোটে দাঁড়াবেন, ইলেকশনে জিতাবেন, আপনাদের এই ঘর সোনার ঘর করে দেবো। বাড়িতে আছেন দাদু একটা আসবেন?
দাদু আছে,
দাদু ডেকে নিয়ে আগে রে, হাত থেকে দাঁত ধর ডেকে নিয়ে আগে যা কেউ।
দাদু
দাদু ভোটে জয়যুক্ত করবেন, বাঁশ চিহ্ন ভোটে দাঁড়িয়েছি, আপনাদের ঘর সব প্লাস্টার হয়ে যাবে, দুতলা হয়ে যাবে বাড়িতে। ভোটে দাঁড়াবেন, দেবেন ভোটটা একটু। আসছি দাদা, চ চ চ অন্য বাড়ি চ।
তো তাহলে এই বাড়িটা যাবো আবার।
বলেন।
তোরা ঝামেলা করবি না, আমি আবার বলছি তোদের, ঝামেলা করবি না, কোনো খারাপ কথা বলবি না।
ঠিক আছে। ঝামেলা করছি কি? করছি কি ঝামেলা? খারাপ কথা বলবো না। দাদা ভাই দিদি ভাই বলে ডেকে আসবি।
সবাই দাদু দিদা ঠাকমা কাকিমা বৌদি মামি মাসি সবটা বলবেন।
কাকিমা দিদি বলবো।
এবার বলবা, বুঝলে তো সবাই? ভালোভাবে বলছি। তাহলে আস্তে আস্তে ঢোক।
বাবা।
বাড়িতে আছেন? আসবেন এদিকে, একটু ভোটটা দিতে নিতে নিতে এসেছিলাম।
কাকিমা
ঠাকুমা ভোটটা নিতে এসেছিলাম দাদু, বাস চিহ্নে ভোট নিতে এসেছিলাম। ভোটে জয়যুক্ত করবেন একটু। আপনাদের এই বাড়ি ঘর দুতলা করে দেবো, দুতলা করে দেবো, ভোটটা দেবেন, বাস চিহ্ন হবে। হ্যাঁ এই চলে।
এই এই
তাহলে এই বাড়িটা হলো।
হুম
আর এসব রাস্তা তো রাস্তা জনগণকে সব মার্বেলে করতে হবে, বুঝলি তো?
হুম হুম।
মানুষকে প্রত্যেকটা বাড়িতে একটা করে গাড়ি দিতে হবে, প্রত্যেকটা বাড়িতে একটা করে গাড়ি দিতে হবে, বুঝলি তো?
হ্যাঁ গাড়ি? কি গাড়ি? কি গাড়ি?
সব সিজুকি সিজুকে দিতে হবে, সিজুকি একটা করে, বুঝলি তো?
হুম
কই ঠাকুমা বাড়িতেও আছেন? একটু ভোটে জয়যুক্ত করুন,
বাইরে বেরিয়ে আসো,
ভোটে জয়যুক্ত করুন একটু।
বাইরে বেরিয়ে আসো।
খাতাটা তো একবার ওখানে গিয়ে দেবেন, বাস চিহ্নে ভোট চাই আমাদের। আপনাদের এই বাড়ি, আপনাদের বাড়ি আমরা মাটির বাড়ি না, আপনাদের এখন দশতলা তিনতলা বাড়ি করে দেবো, সব মার্বেল দেওয়া থাকবে বাড়িতে। ভোটটা জয়যুক্ত করবেন, ভোটে জয়যুক্ত করবেন। আসছি ঠাকুমা।
চলো।
তাহলে এই বাড়িটা হয়ে গেল, এবার এই বাড়িটা দেখি একটু।
হুম
কই ঠাকুমা বাড়িতে আছেন? কাকিমা বৌদি একটু ভোট দেবেন, বাস চিহ্নে ভোট দেবেন।
হ্যাঁ আছে। হ্যাঁ আচ্ছা
আপনাদের বাড়ি আমরা তিনতলা বাড়ি করে দেবো, সব রাস্তা সব রাস্তা সব মার্বেলের রাস্তা হবে, বুঝলেন তো?
ঠিক আছে।
একটু ভোটটা দেবেন,
আচ্ছা
বাস চিহ্নে ভোট দেবেন।
আসছি না, ঠিক আছে দেবো, আসুন।
হ্যাঁ বাস চিহ্নে আসছি। তাহলে এই বাড়িটার ব্যবহারটা খুব ভালো লাগলো আমার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই বাড়িটা যত সম্ভব মনে হচ্ছে আমার ভোট দেবে। এই বাড়িটা মার্বেলের বাড়ি করে দেওয়া হবে, হবে? কই বাড়িতে আছেন দাদা?
বাড়ি থেকেও আছি দাদা।
এই ভোট নিতে এসেছিলাম, এই বাস চিহ্ন ভোটটা দেবেন হবে। আর আপনাদের বাড়িঘর সব মার্বেলে করে দেবো, রাস্তা মাস্তা সব মার্বেলের হবে, কোনো চিন্তা করবেন না, বুঝলেন দাদা ভাই? ভোটটা দেবেন হবে, আপনাদের কোনো অসুবিধা নেই। নেশার যত জিনিস লাগবে আমাদের বলবেন, আমরা সব দেবো। মাসে মাসে আপনার ঘরে দু তিনটে করে সাড়ে সাতশো ঢুকে যাবে, বিড়ি প্যাকেটের চিন্তা নেই, মাসে মাসে সব ঢুকে যাবে। আসছি দাদা, ভোটটা দেবেন যেন বাস চিহ্ন অবশ্যই।
ভোটে জয়যুক্ত করবেন।
যাইবো, ভোটটা দেবেন। আপনাকে এই ভটভটি চালাতে হবে না, আমরা আপনাকে সরকার থেকে টুকটুকির ব্যবস্থা করে দেবো। নতুন টুকটুকি দুটো বাড়িতে থাকবে। আর এই আপনার বাড়ি মার্বেলের বাড়ি করে দেবো, রাস্তা সব মার্বেলের করে দেবো। ভোটটা দেবেন অবশ্যই বাস চিহ্নর।
আগে আমি যেটা বলছি, মমতা ব্যানার্জিকে দু বছর আগে পাঁচ হাজার টাকা দিয়েছি, দশ হাজার টাকা দিয়েছি আমি সুদ করে, সেই টাকাটাকে রিটার্ন দরকার।
মমতা ব্যানার্জির কথা মমতা ব্যানার্জি জানে। আমি নতুন দাঁড়িয়েছি, আমাকে ভোটটা দেবেন, আপনার এই বাড়ি মার্বেলের বাড়ি হয়ে যাবে। অবশ্যই যেন ভোটটা দেবেন।
মুখের ডায়লগ সবাই মারতে পারে না?
আসছে দাদা, চলো
হ্যাঁ, মুখের ডায়লগ সবাই মারতে পারে, ক্ষমতা তখন আর থাকবে না।
এটা হয়ে গেল। এবার এই বাড়িটা ঢুকি, এই তাহলে বাড়ি পাড়া সব শেষ। আবার ক্লাবে যাবো একটু, ক্লাবে গিয়ে ক্লাবে ছেলেপেলেদের বলবো, ভালো করে বোঝাবো। চুপ চুপ চুপ, বাড়ির সামনে চলে এসেছি, চুপ।
মানুষের কি অবস্থা এখন।
ঠাকুমা ভোট নিতে এসেছিলাম, ভোটে জয়যুক্ত করবেন। কাকা ভোটে জয়যুক্ত করবেন, বাস চিহ্ন ভোট দিতে এসেছিলাম। আপনাদের বাড়ি ভালো দুতলা বাড়ি হবে, আর আপনাদের এই মার্বেলের হবে সব।
বসে বাবা
ভোটটা দেবেন অবশ্যই, ভোটে জয়যুক্ত করবেন।
কাকে
আসছি, হ্যাঁ আমাকে দেবেন ভোটটা, কোনো চিন্তা নাই আপনার। এ চলে
আর দুটো পানি দিবা।
তাহলে ভোট কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ কাকা, হ্যাঁ
এবার এদিকে যাবো, গিয়ে এই কত ছেলেপুলে বসে আছে। বলি দাদারা ভোট দেবেন, বুঝলেন তো? বাস চিহ্ন ভোট জয়যুক্ত করবেন।
এই যে বাস ধারে বাস চিহ্নের ভোট দিয়ে দেবেন,
আপনাদের কোনো অসুবিধা হলে আমাকে বলবেন। মদ, গাঁজা, হিরোইন, সিগারেট যা লাগবে আমাকে বলবেন।
গাঁজা হিরোইন সব পাবেন, সব পাবেন সব।
মাসের শেষে দু বস্তা এক বস্তা আমি তো আপনাদের দিয়ে যাবো, যত সম্ভব চেষ্টা করবো। তাহলে তো ভোটটা দেবেন আমাকে। আপনি ভোট দিলে আপনার কোনো চিন্তা নাই, যা আছে আমরা আছি।
তাহলে চলুন, চলুন আমার ভুঁইটা দেখে আসুন, চলুন না,
আপনার ভুঁইয়ের যত রায় লাগবে, আমরা যদি জিততে যাই আপনার রায়ের কোনো চিন্তা হবে না, সব বীজ আমি দেবো একা, চার বস্তা পাঁচ বস্তা বীজ আমি দেবো।
কোনো চিন্তা নেই। আরে বাবু মশাই, আমার ভুঁয়ে একটা ফসল নাই।
ভোট দেবেন, উপকার পাবেন।
তা চলেন আমার ভুঁইটা চলেন, চলেন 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 আমার ভুঁইটা চলেন দেখে
চলেন দেখে আসি একটু আপনার ভুঁই কত।
চলেন চলেন
আসুন।
দাদা আপনার ভুঁই কোথায়?
চলেন।
কেন চাষবাস হয় না?
আরে ওই দাদা ওইদিকে ও মুহুর কাটায়, ওই নামুনের বেটারা সব কি করে কাটে, আমার চাষ দেই চাষই হয় না।
হ্যাঁ,
আমরা থাকি চিন্তা করছো কেন তুমি?
আরে মুনেশ ডাকবেন না, আমাদের মন্ত্রী মশাইকে বলবেন।
আমাদের হ্যাঁ
মন্ত্রী মশাই আমাদেরকে পাঠিয়ে দেবে। আপনি ফালতু টাকা খরচা করছেন কেন?
আরে বাপ,
আপনি তো পাক্কা বুক্কা।
হ্যাঁ,
আরে বাপ তোরা জানিনি আমার ভুঁইয়ের অবস্থা দেখি যা।
কেন? ভুঁই ভুঁই তো কি সুন্দর ভুঁই আপনার, একটু নিড়াবেন, একটু জল দেবেন।
আরে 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 শালির বেটারা আসে আর ওই ভুঁইয়ে যত খুশি ভুঁইয়ে জানিস, দেখ বাপ কাজগুলা দেখিয়ে দিকে দেখ সোশ্যাল
ছে
ভুঁইয়ে কি তোমার কলা গাছে কি উঠে কিছু করে নাকি ওরা শালের বিটিরা?
মিডিয়া দেখ। আরে বলিনিস বাপ, ওই স্কুলে ছেলে পেলে আসে, তা যারা ভোটে দাঁড়ায় তারা বলে বাপ এই আমরা এই এই ঠিক করে দেবো বাপ, এখানে আর কেউ আসবে না।
হুম,
আর শালার বেটারা শুধু ভোটে দাঁড়াবে, আমার একটা কাজ করে না। ওই শালি শালি শালা ওরা এসে আমার এই ভুঁইয়ে সব ওই দাঁড়ায়।
আপনার কোনো চিন্তা নাই, আমি নতুন যখন ভোটে দাঁড়িয়েছি আপনার উপকার হবে হবে হবে। আমি তিন সত্যি দিয়ে বললাম আপনার উপকার হবে। এই গোটা বাগান সর্ষে বাগান হয়ে যাবে, আপনি তো খালি দেখে নেবেন।
না বাপ, তা আমি ভোট দেবো, তা আপনি ওই স্কুলের লোকগুলোকে সামলান,
ঠিক আমি স্কুলে যত সম্ভব বলবো, চেষ্টা করবো আমি আপনার যেন ভুয়ে না আসার।
উহা যেন না আসে আমার ভুঁয়ে এসে এল্টু পাল্টা টাকা পড়ে আছে ভুঁয়ে। দেখেন স্কুলের ছাত্র, আমরা তো স্কুলে মাস্টারের সাথে আপনার কথা হয়।
সে তো হয়, সে তো অবশ্যই। ঠিক আছে, আমি বলবো বলবো ওই পাড়ায় ওই ভুঁইটায় খুব অত্যাচার হয় স্কুলের জন্য, যেন স্কুলের ছেলেপেলেকে শাসন করে।
ঠিক আছে বাপ, হ্যাঁ ভোট দেবো, ঠিক আছে বাপ, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ভোটটা দেবেন, হবেন দেবেন, উপকার পাবেন, কোনো অসুবিধা নেই। আসছে দাদা তাহলে।
এটা কিন্তু লাস্ট বাপ, আজ বারো বছর থেকে ভোট ভোট দিয়ে কোনো একটা উপকার পাচ্ছি না।
হ্যাঁ দাদা, আচ্ছা দাদা, আপনি তো আমি তো নতুন দাঁড়িয়েছি, এবার আপনি দেখে নিন, আমাকে কথা মিলিয়ে নিন।
ঠিক আছে বাপ,
আসছে দাদা,
হ্যাঁ, চিহ্ন তো বাঁশ চিহ্ন, বাঁশ চিহ্ন
ঠিক আছে, আসো। ঠিক আছে বাপ, ঠিক আছে বাপ, ভুল হবে না।
বাস চিহ্ন কিন্তু দাদা বারবার বলে দিলাম। হ্যাঁ
আমি একটু অশিক্ষিত তো বাপ, আমাকে একটু দেখিয়ে দেবেন।
আচ্ছা দাদা ঠিক আছে, আমাদের ছেলেপিলে এখানে থাকবে, আপনাকে
তা কটার সময় যাবো?
কোনো চাপ নাই,
দেখিয়ে দেবে, কোনো কোনো চাপ নাই, কোনো
আমরা থাকবো, আমরা থাকবো,
ঠিক আছে বাপ, আমাকে একটু অশিক্ষিত তো বাপ,
চাপ নেই। আসছে দাদা, আসছে দাদা।
ঠিক আছে,
ঠিক আছে, চাষবাস করে বুঝতেই পারছি।
আসছি দাদা।
মানুষের তো প্রতিবাদে এবার ভোট দেওয়া হয়েছে।
মানুষের মানুষের প্রতি পাটে ভোট দেওয়া হলো, এবার দুটো সাড়ে সাতশো শুনতে পাচ্ছে না তো?
হ্যাঁ হ্যাঁ, না না,
আর একটা খাসি বিরাজি খাসি,
কচি পাটার ঝোল।
কচি পাতা ঝোল আছে, ও
হ্যাঁ।
কচু পাটার ঝোল দুটো সাড়ে সাতশো, সন্ধ্যেবেলায় পার্টি হবে।
দারুণ লাগবে। হ্যাঁ
তাহলে সব কমপ্লিট আমাদের।
এই দোকান আলু আছে, আলু।
হ্যাঁ তাহলে সব কমপ্লিট।
হুম হুম,
কথা সেট লাগলো, আমার সঙ্গে দুপুরে এসে টাকাটা দিয়ে কচু পাটাটা কিনে একটু সাড়ে সাতশো কিনে আমার বাড়ি চলে আসছে।
না না, কেন কচু পাতাটা এক্ষুনি কিনে আনিয়ে?
এখন কিনে লাভ নাই, দুপুরে কিনবি। এখন
হ্যাঁ ভালো কথা। আর বাঁশ চিহ্ন যে বলেছেন, ওই বাঁশ চিহ্ন না দিয়ে আমাদের পেছনে মাছটা ঢুকবে।
হ্যাঁ, এটাও ঠিক।
বাঁশটা যেন ঢোকে না, আমাদের যেন ঝোড়া
আরে দিয়ে দেবো, আর কিচ্ছু অসুবিধা নাই, তুই চাপ নিচ্ছিস কেন? গোটা বারো বছর থেকে চল।
এই নেতা নাকি চাপ নিচ্ছিস কেন?
হ্যাঁ এটা ঠিক।
চো এখন চো।
চো দেখছে, আপনাকে দেখছে, আমাদের যেন আজুরা যেন বাঁশ যেন না পাই আমরা।
সো গাইস তোমাদের বলছি, এটা কিন্তু ভোট দেবে, আর তোমাদের যেন লাইক কমেন্ট শেয়ার যেন অবশ্যই করবে, আর সাবস্ক্রাইবটা যেন তোমাদের করতেই হবে, এটা যেন অবশ্যই, এটা যেন অবশ্যই, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, সাবস্ক্রাইবটা করে দিন।
হাসির ভিডিও আমরা নিয়ে আসবো। বাই।